আজকে আমাদের এই বাংলাদেশ কে পরিচালনা করে? আমাদের বাংলাদেশের বাঙালি ভাইরা বোনেরা, আজকে প্রধানমন্ত্রী নারীরা, আজকে আওয়ামী লীগ বিএনপি দুদলেরই প্রধানমন্ত্রী নারী। আজকে আমাদের দেশে যখন সরকার ক্ষমতায় যায়, লুটপাট করে আমাদের দেশের টাকা অর্থ বিদেশে প্রসার করে, বিদেশে বাসাবাড়ি করে, এ কোনো কাজ নাই। আজকে আমরা দেখেছি যে যে সরকার ক্ষমতায় যাইছে, গরিব মানুষের জন্য কোনো ভাগ্য পরিবর্তন করেন নাই। আজকে যে কৃষিকাজের কৃষি ভাইরা যে উৎপাদন করেন, এই দেশের সবার ঊর্ধ্বে মানুষ হলেন আপনারা কৃষিকাজ যারা করেন, আজ তাদের কোনো সম্মান নাই, আজ তাদের কোনো দাম নাই। আজকে আপনারা দেখেন যে কৃষিকাজ করতে গেলে সারের দাম বেশি, বিষের দাম বেশি।
করবো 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 করবো।
কাউকে কোনো কথা বলে থাকি, কেউ যদি আমার দ্বারা মনে দুঃখ পায় থাকেন তাহলে আল্লাহ দোস্ত ক্ষমা করে দিবেন। এই বলে আমার কথা আমি শেষ করছি।
হ্যাঁ, এখন শপথ বাক্য পাঠ করবেন ববিতা রানী, কর্মসূচি সংগঠক, নিজেরা করি।
সম্মেলনে আপনারা নিজ নিজ দায়িত্বে এলাকা থেকে আসছেন, ভূমি সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজকে আলোচনা সভা এখানেই সমাপ্তি। আপনারা এরপর আমরা যে একটা নাটক দেখবেন, সেই নাটকটা এখানে আমরা যারা আছি আমরা।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি ভূমিহীন সমিতির চব্বিশতম উপজেলা সম্মেলনে উপজাতিদের চমৎকার একটি নৃত্য। তো দর্শক, আপনারা দেখুন এবং সুন্দর সুন্দর কমেন্ট করুন। ধন্যবাদ।